নতুন ফ্ল্যাট, নতুন জীবন আর নতুন স্বপ্ন। কিন্তু যদি সেই স্বপ্নের ভেতরে লুকিয়ে থাকে অজানা এক আতঙ্ক? আজ আমরা এক্সপ্লেন করব Procholito web সিরিজের চতুর্থ পর্ব কলিং বেল। চলুন গল্পটা শুরু করা যাক। একটি নতুন দম্পতি নতুন ফ্ল্যাটে উঠেছে। সবকিছু এখনো পুরোপুরি গোছানো হয়নি, কিন্তু দুজনেই বেশ যত্ন নিয়ে নিজেদের মতো করে সবকিছু গুছিয়ে তুলছে। তবে কিছুক্ষণ পরই ওদের ফ্ল্যাটে কলিং বেল বাজে। দরজা খুললেই দেখা যায় বাইরে কেউ নেই। প্রথমে তারা ভাবে হয়তো পাড়ার কোনো বাচ্চা মজা করছে, কিন্তু বারবার একই ঘটনা ঘটতে থাকায় তারা ব্যাপারটা সিরিয়াসলি নেওয়া শুরু করে। তারা সিদ্ধান্ত নেয় গার্ডকে জানাবে। এরপর ছেলেটি অফিসে চলে যায় আর মেয়েটি বাড়িতে একাই থাকে। সময় কাটানোর জন্য সে বই পড়তে শুরু করে। হঠাৎ আবার কলিং বেল বেজে ওঠে। দরজা খুলে দেখে এবারও কেউ নেই। সে সাথে সাথে তার স্বামীকে কল করে জানায়। ছেলেটা বলে অফিস থেকে আসার সময় গার্ডের সাথে কথা বলবে। কথা অনুযায়ী ছেলেটি ফেরার সময় গার্ডকে জিজ্ঞাসা করে আশেপাশে কোনো বাচ্চা আছে কিনা। গার্ড জানায় আছে। ছেলেটি ভাবে নিশ্চয়ই ওরাই দুষ্টুমি করছে। গার্ড বলে সে বিষয়টা নজরে রাখবে। বাড়ি ফিরে ছেলেটি স্ত্রীকে জানায় গার্ডের সাথে কথা হয়েছে। মেয়েটা বলে, কিন্তু আজকে তো আমি কলিং বেল বাজার সাথে সাথেই দরজা খুলেছিলাম, তবুও কেউ ছিল না। তখনই তারা সিদ্ধান্ত নেয় নিচে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করবে। সিসিটিভি ফুটেজে দেখা যায় কেউই কলিং বেল বাজায়নি, অথচ বেল বাজছে। তখন তারা ওপরের ফ্ল্যাটের একজন লোকের সাথে দেখা করে। লোকটা প্রথমে ভালোভাবে খোঁজ খবর নিলেও শেষে প্রশ্ন করে, সবকিছু ঠিকঠাক আছে তো, কোনো সমস্যা হচ্ছে কিনা। মেয়েটার তখন আরও সন্দেহ হয়, লোকটা এভাবে কেন জিজ্ঞেস করলো, কোনো ঝামেলা হচ্ছে কিনা। ছেলেটা বলে, আরে বাদ দাও, এমনি জিজ্ঞেস করেছে হয়তো। মেয়েটি তখন গার্ডকে ডেকে জিজ্ঞেস করে এই ফ্ল্যাটে আগে কেউ ছিল কিনা। গার্ড জানায় সে নতুন, তবে শুনেছে আগের ভাড়াটিয়া বেশি দিন থাকতে পারেনি। তারা কারণ জিজ্ঞেস করলে গার্ড বলে বাড়িওয়ালার সাথে কথা বলতে। তারা বাড়িওয়ালার সাথে যোগাযোগ করে জানতে পারে আগে এখানে এক পরিবার থাকতো। তাদের ছেলে সিঁড়ি থেকে পড়ে মারা যায়। মৃত্যুর পর থেকে এসব অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। এরপর তারা খোঁজ নিয়ে পৌঁছায় আগের সেই ভাড়াটিয়াদের কাছে। প্রথমে তারা ইশতিয়াক সাহেব নামের একজন ব্যক্তির সাথে কথা বলে, যিনি ওই ফ্ল্যাটে প্রায় ১.৫ বছর থেকেছেন। তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলে তার সাথে তো এমন কিছুই ঘটেনি, তবে তার কথাবার্তায় কিছু একটা লুকানোর আভাস পাওয়া যাচ্ছিল। এরপর তারা পৌঁছায় মৃত ছেলেটির বাবা মায়ের কাছে। বাবা বলেন তাদের ছেলে তার জন্মদিনের আগের দিন সিঁড়ি থেকে পড়ে মারা যায়। সেদিন সে নতুন সাইকেল চেয়েছিল, বাবা তা আনতে চেয়েছিল রাতে। হয়তো সে এক্সাইটমেন্ট থেকেই তাড়াহুড়ো করে নামতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে এই দুর্ঘটনা ঘটে। এইসব শুনে অ্যানা, অর্থাৎ বর্তমানে সেই ফ্ল্যাটে এখন যারা থাকছে, সে বলে বেশ কিছুদিন ধরে তাদের সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে।
তার মনে হয় বাচ্চাটা হয়তো তাদের কোনোভাবে কিছু জানাতে চাচ্ছে। তাই বাচ্চাটার বাবা মা ও ইশতিয়াক সাহেবকে তাদের বাসায় ডেকে নেয়। তারা আসে। যখন তারা এসব ব্যাপার নিয়ে কথা বলছিল তখনই হঠাৎ কলিং বেল বেজে ওঠে। অ্যানা এবার বাচ্চাটার মাকে দরজা খুলতে বলে। দরজা খোলা হলে কেউ কিছু দেখতে না পেলেও ইশতিয়াক সাহেব বাচ্চাটার আত্মাকে দেখতে পায়। লোকটা তখন ভয় পেয়ে দরজা বন্ধ করে দিতে বলে আর সেদিন কি ঘটেছিল সেটা বলতে শুরু করে। সে বলে, বাচ্চাটা মাঝে মধ্যে এমন কলিং বেল বাজিয়ে ওনাকে বিরক্ত করত। একদিন উনি দরজার সামনেই ছিল। বেল বাজার সাথে সাথেই দরজা খোলে। ছেলেটা তখন তাকে দেখে ভয় পেয়ে দৌড় দিতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায়। লোকটা তখন বাচ্চাটাকে বাঁচানোর কোনো চেষ্টা না করেই দরজা লাগিয়ে দেয়। সেদিন যদি সে দরজা বন্ধ না করে বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করত, তাহলে হয়তো বাচ্চাটা বেঁচে যেত। এই স্বীকারোক্তির পরেই তিনি ছেলেটির বাবা মায়ের কাছে ক্ষমা চান। এভাবেই গল্পটা শেষ হয়। ভবিষ্যতে কখন কি আসবে আমরা জানি না, কিন্তু অতীত যদি রয়ে যায় না বলা, তবে সে তার মতন করে নিশ্চয়ই সামনে আসে। এই ছিল Procholito web সিরিজের চতুর্থ পর্ব কলিং বেলের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, comment করুন আপনার কি মনে হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের ব্যাখ্যা নিয়ে শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, and thanks for watching.